শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন ভারত। টি-20 বিশ্বকাপের নবম আসরের শ্বাসরুদ্ধকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন ভারত। এর আগে 2007 সালে টি-20 বিশ্বকাপের শিরোপা জিতেছিল ভারত। দীর্ঘদিন পর ফের টি-20 বিশ্বকাপ ট্রফি জিতল ভারত। শনিবার টি-20 বিশ্বকাপের নবম আসরের ফাইনাল ম্যাচে আগে ব্যাট করে 7 উইকেট হারিয়ে 176 রান করে ভারত। দলকে চ্যালেঞ্জিং স্কোর উপহার দিতে দুর্দান্ত ব্যাটিং করেছেন সাবেক অধিনায়ক বিরাট কোহলি। ফাইনালের আগে 7 ম্যাচে 75 রান করা বিরাট ট্রফি নিশ্চিত করার ম্যাচে করেছেন 59 বলে 76 রান। টার্গেট তাড়া করতে নেমে মাত্র 12 রানে 2 উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা। তৃতীয় উইকেটে স্টাবসের সঙ্গে 38 বলে 58 রানের জুটি গড়েন ওপেনার কুইন্টন ডি কক। 21 বলে 31 রান করে ফেরেন ট্রিস্টান স্টাবস। এরপর হেনরি ক্লাসেনকে নিয়ে 23 বলে 36 রান করে আউট হন ডিকক। তিনি 31 বলে 39 রান করে ফেরেন। পঞ্চম উইকেটে ডেভিড মিলারকে সঙ্গে নিয়ে মাত্র 22 বলে 45 রানের জুটি গড়ে হেনরি ক্লাসেন। 36 বলে দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছিল 45। 15তম ওভারে অক্ষর প্যাটেলের করা ওভারে 2 চার আর 2 ছক্কা হাঁকিয়ে 24 রান আদায় করে ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেন হেনরি ক্লাসেন। জয়ের জন্য শেষ 30 বলে প্রয়োজন ছিল মাত্র 30 রান। এরপর 18 বলে মাত্র 10 রানে হেনরি ক্লাসেন ও মার্কো জেনসনের উইকেট হারিয়ে কঠিন চাপের মধ্যে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা। জয়ের জন্য শেষ 12 বলে প্রয়োজন ছিল 20 রান। আর্শদীপ সিং 19তম ওভারে দেন মাত্র 4 রান। জয়ের জন্য 6 বলে দক্ষিণ আফ্রিকাকে করতে হতো 16 রান। উইকেট ছিলেন ডেভিড মিলার ও কেশব মহারাজ। শেষ ওভারের প্রথম বলে ছক্কা হাঁকাতে গিয়ে ঠিক বাউন্ডারিতে ক্যাচ তুলে দিয়ে ফেরেন ডেভিড মিলার। ব্যাটিং নেমেই বাউন্ডারি হাঁকান কাগিসো রাবাদা। জয়ের জন্য 4 বলে প্রয়োজন ছিল 12 রান। হাতে ছিল 3 উইকেট। তৃতীয় বলে সিঙ্গেল রান নেন রাবাদা। জয়ের জন্য 3 বলে প্রয়োজন ছিল 11 রান। চতুর্থ বলে 1 রানের বেশি করতে পারেননি মহারাজ। পরের ডেলিভারি হোয়াইট দেন হার্দিক পান্ডিয়া। 2 বলে প্রয়োজন ছিল 10 রান। পঞ্চম বলে ক্যাচ তুলে দেন রাবাদা। শেষ বলে 1 রানের বেশি করতে পারেননি দক্ষিণ আফ্রিকা। শেষ পর্যন্ত 20 ওভারে 8 উইকেটে হারিয়ে 169 রান করে দক্ষিণ আফ্রিকা। 7 রানের জয় পায় ভারত। এদিন ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোজের কেনসিংটন ওভালে বিশ্বকাপের ফাইনালে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারত। ইনিংসের প্রথম ওভারে মার্কো জেনসনের করা ওভারে 3টি বাউন্ডারি হাঁকিয়ে 15 রান আদায় করে নেন চলতি বিশ্বকাপের অফ ফর্মে থাকা বিরাট কোহলি। ইনিংসের দ্বিতীয় ওভারে কেশব মহারাজের করা ওভারের প্রথম 2 বলে বাউন্ডারি হাঁকান ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তৃতীয় বলে আউট হন।
তৃতীয় বলে ডট, চতুর্থ বলে ক্যাচ তুলে দিয়ে ফেরেন রোহিত। এরপর ব্যাটিংয়ে নেমে কোনো কিছুই বুঝে ওঠার আগেই ক্যাচ তুলে দিয়ে ফেরেন উইকেটকিপার ব্যাটসম্যান ঋষভ পন্থ। তার বিদায়ে মাত্র 3 বলের ব্যবধানে 2 উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় ভারত। রোহিত শর্মা ও ঋষভ পন্থের উইকেট হারিয়ে প্রাথমিক বিপর্যয়ে পড়ে যাওয়া দলকে খেলায় ফেরানোর আগে ক্যাচ তুলে ফেরেন তারকা ব্যাটসম্যান সূর্যকুমার যাদব। তার বিদায়ের মাত্র 34 রানেই 3 উইকেট হারায় ভারত। এরপর চতুর্থ উইকেটে অক্ষর প্যাটেলকে সঙ্গে নিয়ে 54 বলে 72 রানের জুটি গড়েন বিরাট কোহলি। 31 বলে এক চার আর চারটি ছক্কার সাহায্যে 47 রান করে ফেরেন অক্ষর প্যাটেল। এরপর শিবম দুবেকে সঙ্গে নিয়ে 33 বলে 57 রানের জুটি গড়েন বিরাট কোহলি। খেলা শেষ হতে বাকি ছিল মাত্র 7 বল। তার আগে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে ফেরেন বিরাট। তার আগে 59 বলে ছটি চার আর দুটি ছক্কার সাহায্যে দলীয় সর্বোচ্চ 76 রান করে ফেরেন কোহলি। অথচ ফাইনালের আগে বিরাট কোহলি ছিলেন চরম ব্যর্থ, যে কারণে তাকে নিয়ে সমালোচনা হয়নি, অনেকে বাদ দেওয়ার পরামর্শ দিয়েছিলেন। কিন্তু অধিনায়ক রোহিত শর্মা বিশ্বাস ছিল ফাইনালে জ্বলে উঠবেন কোহলি। অবশেষে তাই হলো। ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে স্বমহিমায় জ্বলে উঠলেন অভিজ্ঞ এই ব্যাটসম্যান। শেষ 8 বলে ভারত হারায় 3 উইকেট। 2007 সালের বিশ্বকাপ জয়ী দলটি শেষ পর্যন্ত 7 উইকেট হারিয়ে 176 রান করে। দলের হয়ে সর্বোচ্চ 76 রান করে কোহলি, 47 রান করে অক্ষর প্যাটেল, 16 বলে 27 রান করেন শিবম দুবে। বাকিরা কেউ দুই অঙ্কের রান করতে পারেননি। দক্ষিণ আফ্রিকার হয়ে দুটি উইকেট নেন কেশব মহারাজ ও আনরিখ নর্টজে। একটি করে উইকেট নেন কাগিসো রাবাদা ও Marco Jansen. Mohammad Jamil Hossain, Barendra news.